হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel and welcome yet another new mini vlog. তো আজকে হচ্ছে 31st December, বছরের লাস্ট ডেট। একটা বছরের শেষে এসে এগেইন দাঁড়িয়ে গেলাম। ভালো মন্দ সমস্ত কিছু মিলিয়ে এই বছরটা ডেফিনেটলি গেল। ভালো পার্টও যেরকম ছিল, খারাপ দিকও তেমনি ছিল। প্রচুর আপস অ্যান্ড ডাউনস গেছে। আর নতুন হোপের সাথে আরেকটা বছর ডেফিনেটলি শুরু করতে চাই। প্রচুর মানুষ চিনেছি, প্রচুর মানুষের সাথে, প্রচুর মানুষের রিয়েল কালার্স দেখতে পেয়েছি। থেকে বেস্ট যেটা শিখেছি সেটা হচ্ছে পৃথিবীতে সবাই ছেড়ে চলে গেলেও স্টিল একমাত্র যেটা থাকবে সেটা হচ্ছে তোমার বাবা মা। তো বাবা মার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করাটা ভীষণ দরকার, ভীষণ ইম্পর্টেন্ট। সবাই ছেড়ে চলে যায় সমস্ত সিচুয়েশানে, একমাত্র ওই দুটো মানুষ যারা তোমাকে কোনো দিনও ছেড়ে যাবে না। সো নতুন কিছুর সাথে নতুন বছরটা ডেফিনেটলি স্টার্ট করবো। পার্থকে ডেফিনেটলি মিস করছি নিউ ইয়ারে। আগের বার তো হায়দ্রাবাদে ছিলাম, এবার বাবা মার সাথে কাটাচ্ছি, সেটাও একটা আলাদা এক্সপিরিয়েন্স। তো চলো, আজকে আরও একটা সারপ্রাইজ আছে, আরও একটা চমক আছে, যেটা আমিও সকালবেলা ঘুম থেকে উঠে খুব সারপ্রাইজ হয়েছি। তো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো সেই চমকটা কি। আপাতত এই বছরটা সুন্দরভাবে শেষ করি আর নতুন বছরকে নতুন হোপের সাথে, পজিটিভিটির সাথে welcome জানাই। চলো, আজকের এই বিশেষ দিনটা, বছরের একদম শেষ অন্তিম অধ্যায়ের এই পর্বটাও শেষ করা যাক। আমার পায়ের অবস্থাটাও অনেকটা ভালো আছে, আমি এখন অনেকটাই ভালো আছি। আর আজকে যে সারপ্রাইজটার কথা বললাম সেটা হচ্ছে জলপাইগুড়ি থেকে আমার বন্ধু আসছে, মানে দইয়ের নাম হয়তো তোমরা শুনেছো, কখনো দেখোনি, কারণ ওর সাথে আমি ভিডিও স্টার্ট করার পরে কখনো ওর সাথে আর দেখা হয়নি। ও কলকাতায় আসেই খুব কম, আর আমার বিয়ের পরে আরেকবার এসেছিলো, তখন তো আমি ভিডিও করতাম না। এই সারপ্রাইজটা বছরের শেষে এসে যে পাবো সেটা একদম আনএক্সপেক্টেড ছিল। বলে অ্যাকচুয়ালি আজকে সকালবেলা উঠেই পিয়ালি বলে দই এসছে, ও ভাইজাগ গেছিলো ঘুরতে, ওর আজকেই মানে 31 ডিসেম্বরই রাত্রি 10টার সময় ট্রেন ছিল। তো এই মাঝের যে সময়টা, এই সময়টা ও বার করেছে যে আমাদের সাথে দেখা করার জন্য। তো এই জিনিসটাও আনএক্সপেক্টেড ছিল, মানে ভীষণ খুশি হয়েছে আমরা। আমাদের কোনো প্ল্যানের মধ্যে গিয়ে আমাদের স্বপ্নেও ছিল না যে ও আসবে, ওর সাথে এত ভালো বছরের শেষটা এত সুন্দর হবে। বিনি থাকলে আরও ভালো হতো, বিনি থাকলে এই ফ্রেমটা একদম সম্পূর্ণভাবে কমপ্লিট হতো। তোকে ভীষণ মিস করছি বিনি, মানে কতদিন হয়ে গেছে যে বিনিকে দেখি না। আর আমার জীবনে খুব কম সংখ্যক মানুষ, আমি ভীষণ কম সংখ্যক মানুষ নিয়ে বাঁচতে ভালোবাসি। এমনিও একগাদা লোকের ভিড়ে একগাদা লোকের সাথে মিশতে আমার কোনোদিনই ভালো লাগে না। যারা টক্সিক তাদের থেকে তো আমি 10 হাত দূরে থাকি। দই, পিয়ালি আর বিনি এই তিনটে মানুষই বন্ধু বলতে আমি এই তিনটে মানুষকেই বুঝি। এরা বন্ধুর থেকেও বেশি, আমরা ফ্যামিলি, আমাদের মধ্যে কোনো টক্সিসিটি নেই, এটাই সব থেকে বেস্ট পার্ট। আমরা যে যেমন আমরা ঠিক তেমনভাবেই মিশি, আমাদের কোনো রকম কোনো দিখাবা নেই এই সম্পর্কটার মধ্যে, এটাই হচ্ছে বেস্ট। তো মা।